বিগত কয়েক বছর ধরে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধের কারণে সাম্প্রতিক বছরগুলিতে যে অশান্তির সৃষ্টি হয়েছে এবং যে একটা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে, সামাজিক বিভাজন এবং আন্তর্জাতিক নিন্দার কারণে এই রাষ্ট্রের স্থিতিশীলতা এখনও প্রশ্নের মুখে। অনেক বিশেষজ্ঞের মতে, যদি বর্তমান পরিস্থিতির উন্নতি না হয়, তাহলে ভবিষ্যতে ইসরায়েলের অস্তিত্ব বিপদের মধ্যে পড়তে পারে। এই প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব ইসরায়েল কীভাবে কেন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে এবং কোন পরিস্থিতিতে এই রাষ্ট্রের পতন ঘটতে পারে।
আজকে আমরা ইসরায়েলের পতনের কয়েকটি কারণ বিশ্লেষণ করব এবং ভালো মতন আলোচনা করব। দীর্ঘস্থায়ী যুদ্ধের চাপ। অক্টোবর সাত দুই হাজার তেইশে হামাসের আক্রমণের পর থেকে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান চলছে। এই যুদ্ধের ফলে প্রায় চল্লিশ হাজার তিনশো জন নিহত হয়েছেন এবং তিরানব্বই হাজার একশো জনেরও বেশি আহত হয়েছেন। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইতজাক ব্লিক সতর্ক করেছেন যে যদি এই যুদ্ধের চাপ অব্যাহত থাকে, তাহলে ইসরায়েল এক বছরের মধ্যে পতন ঘটতে পারে।
দু নম্বর কারণ হচ্ছে অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিচারিক সংস্কারের উদ্যোগে যুদ্ধকালীন নীতির কারণে অভ্যন্তরীণ অস্থিরতা বেড়েছে। বিরোধী দল ও সাধারণ জনগণের প্রতিবাদের ফলে রাজনৈতিক অচলাবস্থা সৃষ্টি হয়েছে, যা জাতীয় ঐক্যকে ক্ষতিগ্রস্ত করেছে। তিন নম্বর কারণ হলো আঞ্চলিক একঘেয়েমি। গাজায় সামরিক অভিযান এবং মানবাধিকার লঙ্ঘনের কারণে ইসরায়েল আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়েছে। সৌদি আরব, তুরস্ক, অন্যান্য মুসলিম দেশগুলোর সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে, যা অর্থনৈতিক ও কূটনৈতিকভাবে ইসরায়েলকে দুর্বল করছে।
চার নম্বর কারণ হচ্ছে জনসংখ্যাগত পরিবর্তন। ইসরায়েলে আরব জনগণের সংখ্যা বাড়ছে, অন্যদিকে নিরাপত্তাহীনতা ও অর্থনৈতিক অস্থিরতার কারণে ইহুদি জনগণের অভিবাসন বাড়ছে। এই জনসংখ্যাগত পরিবর্তন জাতিগত ও সামাজিক টানাপোড়েন বাড়িয়ে তুলছে, যা জাতীয় ঐক্যকে ক্ষতিগ্রস্ত করে তুলেছে।
পাঁচ নম্বর কারণ হচ্ছে প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা। ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা রকেট প্রতিহত করতে সক্ষম হলেও এটি সীমিত। একাধিক শত্রুপক্ষের সমন্বিত আক্রমণ বা দীর্ঘস্থায়ী যুদ্ধের ক্ষেত্রে এই ব্যবস্থা যথেষ্ট নাও হতে পারে।
সম্ভাব্য ভবিষ্যৎ। বিশেষজ্ঞরা ইসরায়েলের পতনকে একাধিক কারণে সম্ভাব্য বলে মনে করেছেন। সামরিক চাপ। হামাস ও হিজবুল্লাহ সঙ্গে চলমান যুদ্ধের কারণে সামরিক বাহিনী অতিরিক্ত চাপের মধ্যে রয়েছে। রাজনৈতিক অস্থিরতা। অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা জাতীয় ঐক্যকে ক্ষতিগ্রস্ত করেছে। আন্তর্জাতিক একঘেয়েমি। আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন হারালে ইসরায়েলকে একঘেয়ে।